Good morning friends, welcome back to my channel. সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে আর নতুনভাবে একটা ভিডিও স্টার্ট করলাম। আশা করি তোমাদের ব্লগটা আজকে অবশ্যই ভালো লাগবে। তো আমাদের ঠাকুর ঘরের রং করা কিন্তু পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। জানলা, দরজা, গেট, তারপরে দেয়াল, সমস্ত কিছু একদম টোটাল রং কমপ্লিট। তো ঠাকুর ঘর আজকে ধোয়ানো হবে, আর তার জন্য ঠাকুরকে আজকে একটু বাইরে বার করা হবে। বাইরে বার করা বলতে হলো ঠাকুর ঘরে মানে বারান্দাতে নামানো হবে, কারণ ঠাকুর ঘরটা পুরো ধোয়ানো হবে। আর ঠাকুর ঘরের যে সিংহাসন আছে, লোহার সিংহাসন, ওটাকেও কিন্তু আজকে রং করা হবে। তো সেই জন্যে তোমাদের দাদাভাই গেল, কয়েক মানে দু একজন লোক তো লাগবে না, ঠাকুরকে অত ভারী ঠাকুর নামানো তো সম্ভব না। মানে রঙওয়ালা যে দাদা জামাইবাবু আছে বা আমার ছেলে আছে বা তোমাদের দাদাভাই মিলে নামাতে পারবে না। তো সেই জন্যে আমাদের পাশে রিক্সাওয়ালা স্ট্যান্ড আছে, তো সেখান থেকে ধরে মানে তাকে ধরে ডেকে নিয়ে এলো, বলে একটু চল। তো দেখো এখানে ঠাকুরের যে চাঁদিনাটা আছে সেটাকে আগে নামালো, কারণ প্রচণ্ড ভারী আর অনেকটা বড় ঠাকুর, তোমরা দেখলেই নিশ্চয়ই বুঝতে পারবে। তো সেই কারণের জন্যে লোক ধরে নিয়ে এলো। তো এবার ঠাকুরটাকে না বারান্দায় বার করা হবে। আর ওই যে দেখছো সিংহাসনটা, ওটাকেও কিন্তু রং করা হবে। যখন রং করা হবে তোমাদের অবশ্যই দেখাবো। তো এদিকে একটু টানাটানি করে নামানো হবে। আর তো ভিডিওটা আমি করছিলাম, তো ছেলেকেও বলছিলাম যে বাবু তুই একটু ধর, তো ওর বাবা বলছে না ও পারবে না, হাতে টাতে লেগে টেগে গেলে অসুবিধা হবে। তো আমি বললাম না ও পারবে, মায়ের নাম করে ঠিক পারবে, কেন পারবে না। তো ঠাকুরকে দেখো এখন নামানো হবে। তো এদিকে দেখো টেনে টেনে নামাচ্ছে ঠাকুরটাকে, নামিয়েই বারান্দার এক পাশে রাখবে, তারপর ঠাকুরঘরটাকে ভালো করে আর কি ধোয়া ধোয়ানো টোয়ানো হবে। তো জানি না কবে ঠাকুর মাকে বিসর্জন দিতে নিয়ে যাবে, আমি ঠিক বলতে পারছি না। তো নিয়ে যেদিন যাবে সেদিন তো অবশ্যই তোমাদের কাছে সেটা শেয়ার অবশ্যই আমি করব, ঠিক আছে। আর এদিকে তো ঠাকুর প্রচণ্ড ভারী, একটু সাবধানে নামানোর ব্যাপার আছে, নয়তো মানে ভেঙে টেঙে গেলে অসুবিধা, কেন পুরো বছরের মানে ঠাকুর আর কি, বুঝতেই পারছো একটু পুরনো হয়েছে। তো আর যেহেতু আগের বছর পুজোটা হয়নি, তো ঠাকুরটা চেঞ্জ করা হয়নি, আর এটা তার আগের বছর, মানে এবার দু বছরের মাথায় আবার পুজোটা হচ্ছে আর কি। তো আগের বছর পুজো হয়েছিল, ঘরোয়াভাবে পুজো হয়েছিল। তো এবার আবার মানে একদম মানে ঠাকুর নতুন করেই পুজো হবে। তো আমাদের বাড়িতে এটা একটা নিয়ম আছে যে প্রতি বছর নতুন ঠাকুর আসবে আর নতুন ঠাকুর বানানো হবে আর পুজো হবে, এটাই নিয়ম আর কি। তো সেই জন্যে প্রতি বছরই নতুন ঠাকুর আনা হয় আর প্রতি বছরই কিন্তু ঠাকুরঘরটা রং হয়। যদিও আগের বছর যেহেতু পুজো হয়নি তাই ঠাকুরঘর রং হয়নি, তো এইবার তো হবে পুজো। তো সেই কারণের জন্যে কিন্তু মানে সমস্তই কমপ্লিট। তো তোমাদের তো রোজই আমি একটু একটু করে অবশ্যই দেখাই যে ঠাকুরঘরটা রং হচ্ছে বা ঠাকুরের সমস্ত কিছু কিন্তু তোমাদের আমি দেখাই। তো আর এমনিতেও পুজো টুজো যে হয় সেটাও তোমাদের কাছে সবটাই শেয়ার করি। তো এদিকে ছেলেকেও বলছিলাম ছেলে একটু ধরে দিক, মানে ও তো বড় হয়েছে না, পারবে তো নিশ্চয়ই। তো ঠাকুরের নাম করে করলে সব কিছুই পারা যায়, ঠাকুরের আশীর্বাদ থাকলে কিন্তু সব কিছুই আর কি করা যায়। আর এমনিতে তো প্রচণ্ডই ভারী না ঠাকুর, একা দুজনের পক্ষে সম্ভব না। তারপর আবার যেদিন আবার ঠাকুর নিয়ে যাওয়া হবে সেদিনও অনেকটাই লোকের প্রয়োজন আছে। তো এদিকে দেখো বারান্দার এক পাশে ঠেলে সরিয়ে দিচ্ছে, কারণ ওই পাশে আবার কল আছে, ওখান থেকে জল নিয়ে বারান্দা ঠাকুর ঘর সব ধোয়ানো হবে, তো সেই কারণের জন্যে। তো সকাল সকাল এই কাজটা আর কি একদম কমপ্লিট করে দেওয়া হলো আর কি। তো সেইভাবে ভিডিওটা আজকে স্টার্ট করলাম।
তো এখানে বাজার বলতে দেখো বাবুকে, বাবু ঢাল দেখি, এই যে পটল এনেছে, পটল, আর এই পটলটা আগের পটল ছিল, এটা আলাদা করলাম। বেগুন এনেছে, বেগুনটা ফ্রিজ থেকে বার করলাম। আর এখানে টাটকায় আর কটা পটল রেখে দিলাম। উচ্ছে আছে, গাজর আছে এগুলো। আর এখানে টমেটো, পেঁপে, বেগুন, বাসি বেগুনটা বার করলাম। তো এখন একটু শুক্তো কাটবো, শুক্তোর জন্য এটা বার করে নিলাম। তো তরকারি টরকারি সব কেটে নিলাম। তো ভেবেছিলাম শুক্তো করবো, তো শাশুড়ি বললো যে শুক্তো করতে হবে না, পটল আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল করো, শুক্তো ভাত ভালো লাগে না মাছ দিয়ে খেতে। তো সেই জন্য সেটা আবার চেঞ্জ করলাম, করে আলাদাভাবে কাটলাম। তো তোমাদের একবার দেখিয়ে দিই, ঠিক আছে? এখানে দেখো পটল আর আলু কেটে নিয়েছি, এটা মাছের ঝোল হবে, একটু টমেটোর চাটনি হবে। আর এটা আলুটা কেটেছি সোয়াবিন আলু, যেটা রাত্রিবেলা করে রাখবো, ঠিক আছে? আর এখানে আমি ভাত তো বসিয়েই দিয়েছি, আর কালকের একটু ভাত ছিল, এটা মিশিয়ে দেবো। আর এদিকে দেখো কটা বাসন ছিল, এগুলোকে এখন মেজে ঘষে নিলাম। আর এই জায়গাটা একটু ধুয়ে টুয়ে দিলাম, এখনো মাছ ঝুলছে ব্যাগে, ওটা পরে ধোবো। তো দেখো এখানে আমার মাছের তেলটা ভাজা হয়ে গেছে। আর আজকে মাছের তেলটা খুব ভালো এনেছে, দেখো কি তেল বেরিয়েছে মাছের। আমি কিন্তু এত তেল দিয়ে ভাজিনি, কিন্তু দেখো দারুণ তেল এনেছে, খুব সুন্দর মাছের তেলটা। আর এটার মধ্যে দেখো ভাত হয়ে গেছে।
তো এদিকে দেখো কাতলা মাছ এনেছে, আর আজকের মাছগুলো খুব ভালো এনেছিল। তো প্লেন এমনি আলু দিয়ে আর বড়ি দিয়ে আর পটল দিয়ে ঝোল হবে, আর বিশেষ কিছুই রান্না করছি না। তো এই জন্য দেখো মাছগুলোকে আলাদা করে ভেজে নিচ্ছি। তো মাছের যে তেল ভেজেছি সেই তেল তো দিয়ে তো এই মাছ ভাজা যাবে না, তাহলে মাছের ঝোল একদম বাজে একটা গন্ধ হয়ে যাবে, খাওয়াই যাবে না আসতে। তো একবারে মাছ টাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভাজ।
তো এখানে দেখো এক মগ গ্লুকন-ডি করলাম, হ্যাঁ দুটো গ্লাস নিয়ে আয়। এক মগ গ্লুকন-ডি করলাম, চিনি ছাড়াই করলাম, তো সাদাটা কেউ খায় না সাদা গ্লুকন-ডি, তো অরেঞ্জটাই করলাম। তো এখানে ছেলেকে এক গ্লাস দিই, আর দেখি আর এক গ্লাস হয়তো আমি খাবো। গ্লুকন-ডিটা দিই না না।
হ্যাঁ খা, ঠিক আছে, চিনি ছাড়া দিয়েছি, ঠিক আছে।
তো এদিকে দেখো সিংহাসনটা কিন্তু সিলভার কালার ছিল, তো সিলভার কালারটাই কিন্তু রং করা হয়েছে। আর এই যে দেখছো গোল্ডেন কালারের যে ফুলগুলো, তো এটার মধ্যে আবার গোল্ডেন কালার করবে, আর বোধহয় লাল কিছু বর্ডার ফর্ডার দেবে, আমি ঠিক বলতে পারছি না। আর এই দেখো ঠাকুরের বেদিটা, আর ভালো রং করেছে সত্যি, জামাইবাবু খুব সুন্দর রং করে, এটা একদম ঠিক কথা। তো এদিকে দেখো রঙে আবার মেশাচ্ছে আর কি। আর এদিকে দেখো আমাদের শ্বেতপাথরের সিংহাসনটা রয়েছে, এটা ধোয়ানো এখনো হয়নি। আর শ্বেতপাথরের সিংহাসনটা কিন্তু নারায়ণ বসে, নারায়ণকে বসানো হয়। আর এদিকে জামাইবাবু রংটা একটু গোলাগুলি করছে যাতে আবার ওখানে মানে লাগাতে পারে।
তো আমার রান্না বান্না কমপ্লিট, সব সেরে এখন খাবার জল বসালাম, যেটা রাত্রিবেলা করি গরম জল ইন্ডাকশন ওভেনে, সেটা বসালাম, ওটা করছি। আর এদিকে সকালে যে বাসন ফাসন মেজেছিলাম, এখনো বাসন গোছানোর টাইম হয়নি, বাসনগুলোকে এখন গুছোবো। আর কি কি রান্না হয়েছে কাটাকুটিটা তো দেখিয়েছি, রান্নাটা একবার করে ফিনিশিংটা তোমাদের একবার দেখিয়ে দিই, ঠিক আছে? চলো। তো এখানে দেখো ভাত, মাছ ভাজা আর টমেটোর চাটনিটা ভাতের মধ্যেই রেখে দিয়েছি। আর এখানে পটল আলু বড়ি দিয়ে প্লেন মাছের ঝোল, এখানে ডাল সিদ্ধ, মাছের তেল, স্যালাড, আর এখানে আছে আমের চাটনি, আর এখানে আছে ফ্রাইড রাইস। তো এদিকে দেখো গ্যাসটা সব মুছলাম, জানলাগুলো না আজকে একটু ব্রাশ দিয়ে ভালো করে ঘষেছি, খুব তেল কাস্ট হয়ে গেছিলো, ধুয়ে একদম দেয়াল টেয়াল ধুয়ে মেঝে টেঝে একদম জল দিয়ে ধুয়ে একদম টোটাল পরিষ্কার করলাম। ওই জানলাটা ঝাড়লাম, জানলাটা প্রচণ্ড ঝুল হয়ে গেছিলো, এইদিকে জানলাটা ঝাড়লাম পুরো ঝুল হয়ে গেছিলো, আর দেখলেই বুঝতে পারবে পুরো পরিষ্কার করেছি জানলাটা, একদম ঝুল হয়ে গেছিলো। ওইদিকের জানলাটা পুরো ঝুল হয়ে গেছিলো, ওটাকে ঝাড়লাম, ঝেড়ে একদম তাক ফাক জল দিয়ে ধুয়ে টোটাল পরিষ্কার করলাম। এবার যাবো ওপরে। তো আমি চান টান করে এলাম, চান করে এসে দেখার কোনো চুলো আশ্রয়নি, তো ছেলেকে দিলাম এখন খেতে। খেতে দিলাম, তার কারণ হলো কি বলতো, সকালবেলা আজকে ছেলে ছাতু মুড়ি খেয়েছিল, তো সেই কারণের জন্য ও আজকে সকালে আর ভাত খায়নি, তো এখন ওই জন্য ওকে খেতে দিলাম। আর হইতে পারছে এখন সাড়ে তিনটে, সাড়ে তিনটের সময় ছেলেকে এখন খেতে দিয়ে দিলাম। তো খেতে দিয়েছি কি তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে ফ্রাইড রাইস করে দিয়েছি, সবজি দিয়ে একটু শসা দিয়েছি, টমেটো চাটনি দিয়েছি, আর এই যে মাছের ঝোল, আর এই দিয়েছি খেতে বাবুকে। ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, তো নে খেয়ে নে।
তো এদিকে দেখো আমার কিন্তু এখনও খাওয়া দাওয়া কিছুই হয়নি, ছেলেকে তো খেতে দিয়ে দিয়েছি। তো এদিকে দেখো কালকে সমস্ত জামা কাপড় কেচেছিলাম, বারান্দায় মেলেছি, সেগুলো কিছুই তোলা হয়নি। তো সেগুলো দেখো এখন আমি একটু তুলে নিচ্ছি, কেননা বেলাটাও তো পড়ে আসছে আর সব শুকিয়ে গেছে গরমে। আরও বাইরে মেলা থাকলে না জামা কাপড় একদম মানে মানে ধুলো ধুলো হয়ে যায় রাস্তার ধুলোতে, তো সেই জন্য আর কি এগুলো তুলে দিচ্ছি। আর মোটামুটি সারাদিনে যা কি করলাম সবটাই তোমাদের কাছে কিন্তু শেয়ার করলাম। সকাল থেকে কিভাবে ঠাকুর ঘরের কাজ কমপ্লিট হলো, আর কি রান্না করলাম ছেলের জন্যে, বা ঘরে কি করবো, সব কিছুই তোমার যতটা পারলাম শেয়ার করলাম। আর গরমের মধ্যে সত্যি কথা ব্লগ করতে খুবই কষ্ট হচ্ছে, কিন্তু যতটা পারি সবটাই কিন্তু তোমাদের কাছে আমি শেয়ার করি। তো ওদিকে দেখো জামা কাপড়গুলো সব তুলে নিলাম। আর এদিকে দেখো তুলে নিয়ে আমি আবার এই শোকেসের ওপরটা একটু মুছছি, আর রোজই মুছি, আজকে আবার একটু মুছে দিচ্ছি। ছেলে খাচ্ছে সেই ফাঁকেই কাজগুলো করছি, খাবার জলগুলো ভরলাম বোতলে। আর এদিকে দেখো বালতিটা রেখেছি কী কারণে বলো তো, ওই বালতির মধ্যে জল রেখে তার মধ্যে বোতলগুলো চুবিয়ে রাখি না, জল এত আগুন হয়ে যাচ্ছে কি বলবো। আর ছেলেকে তো ফ্রিজের জল আমি দিই না, ছেলে ঠান্ডা দোষ আছে বলে, তো সেই জন্য ওই রকমভাবেই জলটা দিই। আর মাটি কলসি তো নেই, আর মাটি কলসির জল খাবেও না ছেলে, তো সেই কারণে ওই বালতিটা ওখানে ওখানে রেখেছি। তো এদিকে দেখো একটুখানি মুছে টুছে পরিষ্কার করে নিলাম, ঠিক আছে। আর চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে একটা নতুন ব্লগ নিয়ে আবার চলে আসবো। টাটা।